ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে যদি সাকিব আল হাসানের ব্যাটিং পজিশনে মেহেদী হাসান মিরাজকে প্রমোট করা হয়, 8 থেকে 6-এ উঠিয়ে আনা হয়, সেটা কি খুব বড় কিংবা খুব বেশি ভুল সিদ্ধান্ত হবে? এই আলোচনাটা কিন্তু শুরু হয়েছে যে মিরাজকে ব্যাটিংয়ে প্রমোশন দেয়া যায় কিনা। এর পেছনের কারণ অফকোর্স মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স। সবশেষ তিনটা টেস্ট ইনিংসের তিনটাতেই 50 করেছেন, তিনটাতেই তার স্কোর 70+। শ্রীলঙ্কার বিপক্ষে 81-82 not out, পাকিস্তানের সঙ্গে 78-77, তিনটা ইনিংসই 8 নম্বরে ব্যাট করে। খেয়াল করেন, সবশেষ দেড় বছরে 2023 জানুয়ারি থেকে যদি আমরা হিসেব করি, 8 টেস্টের 12 ইনিংসে মিরাজ প্রায় 500 রান করেছেন, 483 বা 84 রান, 48 এভারেজ। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে মিরাজের ক্যারিয়ারে যে 8টা টেস্ট 50, তার 5টাই এসেছে এই দেড় বছরে। তিনটার কথা তো আগেই বললাম, সবশেষ তিন টেস্টেই তিনি বা তিন ইনিংসেই তিনি 50 করেছেন, এবং তার আগে যে দুটো 50 আছে এই দেড় বছরের মধ্যে, সেই দুটো 7 নম্বরে ব্যাট করে। এখন প্রশ্ন, এই ফর্মের কারণে সাকিবের জায়গাতে এবং সাকিবের ভয়াবহ অফ ফর্মের কারণে মিরাজকে প্রমোট করা যায় কিনা, করা হলে কোন কোন বেঞ্চমার্কগুলো আমাদের সামনে রয়েছে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে আমি আগেই বলেছি, কয়েকবার বলেছি, পাকিস্তানের টেস্ট সিরিজের যখন আমরা দেখলাম যে বাংলাদেশের টপ সিক্সের পাঁচজনই বাহাতি, টপ সিক্সের পাঁচজনই যখন বাহাতি, তখন সেখানে একজন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান যিনি ভালো ফর্মে আছেন, তাকে একটু ওপরে প্রমোট করে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনটা একটু বেটার ওয়েতে প্রমোট করাটা খুব বেশি ভুল সিদ্ধান্ত হবে কি? রেফারেন্সগুলো কি কি আমাদের সামনে? প্রতিপক্ষ ধরেই বলছি আমি, ভারত, রবীন্দ্র জাদেজা 72 বা 73 টেস্ট খেলেছেন, 3300 বোধ হয় তার রান, 36 ব্যাটিং গড়, 4টা ইন্টারন্যাশনাল টেস্ট 100। খেয়াল করে দেখেন, এই 4টা 100-এর তিনটাই রবীন্দ্র জাদেজা করেছেন 7 নম্বরে ব্যাট করে, খেয়াল করেন, বাকিটা 5 নম্বরে ব্যাট করে। রবিচন্দ্রন অশ্বিন এক্স্যাক্টলি 100টা টেস্ট খেলেছেন, 3500 তার রান। রবিচন্দ্রন অশ্বিন তার ক্যারিয়ারে 5টা টেস্ট 100 করেছেন। এই 5টা টেস্ট 100-এর তিনটা 8 নম্বরে ব্যাট করে, বাকি দুইটা দুর্বল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 6 নম্বরে ব্যাট করে, এবং ওয়েস্ট ইন্ডিজ বলেই তাকে 6 নম্বরে প্রমোট করা হয়েছিল। আরেকটা বেঞ্চমার্ক আমাদের সামনে রয়েছে, ড্যানিয়েল ভেটরি। ড্যানিয়েল ভেটরি 112-15টা টেস্ট খেলেছেন, 4500 রান, 30 তার এভারেজ, 6টা টেস্ট 100। এই 6টা টেস্ট 100 যে ড্যানিয়েল ভেটরি করেছেন, তার 4টাই 8 নম্বরে ব্যাট করে, আরেকটা 9 নম্বরে ব্যাট করে। খেয়াল করে দেখেন, এই যে রবীন্দ্র জাদেজা কিংবা রবিচন্দ্রন অশ্বিন কিংবা ড্যানিয়েল ভেটরির বেস্ট টেস্ট ইনিংসগুলোর যে উদাহরণ আমি দিলাম, তাই সবগুলোই কিন্তু তারা তাদের নর্মাল যে ব্যাটিং পজিশন 7, 8, 9 সেই জায়গাগুলোতে ব্যাট করেই করেছেন। তো ওইটা যদি চিন্তা করা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের হুট করে ওপরে নিয়ে আসা হয়নি। এখানে সবচেয়ে বড় যে লজিকটা আছে সেটা হচ্ছে, ভাই ওই টিমগুলোতে টেন্ডুলকার, দ্রাবিড়, লক্ষ্মণ, বিরাট কোহলি, রোহিত শর্মারা খেলেছেন, চেতেশ্বর পূজারারা ছিলেন, দরকার হয়নি। নিউজিল্যান্ডের যদি আমরা যাই, ড্যানিয়েল ভেটরিকে ওপরে প্রমোট করার প্রয়োজন হয়নি। ওখানে ব্র্যান্ডন ম্যাককালাম ছিল, ওখানে স্টিফেন ফ্লেমিং ছিল, ওখানে রস টেইলররা ছিলেন। সো তাদের কারণে ড্যানিয়েল ভেটরিকে ওপরে প্রমোট করার প্রয়োজন হয়নি। তিনি ওই 8-9 নাম্বারে নেমেই সেঞ্চুরিগুলো করে গেছেন বা 4500 টেস্ট রান করেছেন। বাংলাদেশের কি সেই লাক্সারি আছে? আমাদের টিমে কি সচিন, রোহিত, বিরাট, ফ্লেমিং কিংবা ব্র্যান্ডন ম্যাককালামরা আছেন? নাই। সো এই কারণে মিরাজকে যদি ওপরে নিয়ে আসা হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি, স্পেসিফিক্যালি সাকিব আল হাসানের কথাটা কেন বলেছি, তার ব্যাটিং ফর্মের কারণে, খুবই বাজে ফর্মে আছেন। সাকিবের জায়গায় যদি মিরাজকে নিয়ে আসা হয়, আমি মনে করি সেটা খুব বেশি ভুল সিদ্ধান্ত হবে না। কিন্তু এখানে বড় বা বিগেস্ট কোশ্চেনটা হচ্ছে, মিরাজকে যদি ওপরে আনা হয় তার জন্য একটা নির্দিষ্ট পজিশন সেট করাটা খুব ইম্পর্টেন্ট। পার্টিকুলার একটা টেস্ট, একটা ইনিংস বা দুটো টেস্ট, চারটা ইনিংসের জন্য যদি আলাদা প্ল্যান করে মিরাজকে ওপেনিংও করানো হয়, ওটা স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান হতে পারে। কিন্তু পার্মানেন্ট সলিউশন যদি বের করতে চায় টিম ম্যানেজমেন্ট, বা পার্মানেন্টলি যদি মিরাজকে টপ অফ the order বা একটু ওপরে প্রমোট করতে চায়, ডেফিনেটলি মিরাজের জন্য একটা জায়গা ফিক্স করা খুব জরুরি। কেননা এটা তো পরীক্ষিত সত্য যে টি-20 ক্রিকেটে ফ্লোটিং রোলে যেভাবে প্লেয়ারদের ইউজ করা হয় বা যেভাবে ব্যাটাররা সাকসেসফুল হন, টেস্টে কিন্তু ব্যাপারটা ওরকম ঘটে না। Test is more like stability, এবং সেই স্টেবিলিটি এনশিওর করতে গেলে এই ফ্লোটিং রোলটা যে কোনো ব্যাটারকে তার বেস্ট পারফরমেন্সটা বের করে আনতে বাধা দেবে। আজকে মিরাজ 8 নম্বরে, পরের ইনিংসে 6 নম্বরে, তারপরের টেস্টে গিয়ে ওপেনিং, ওই টেস্টের দ্বিতীয় ইনিংসে মিরাজ 5 নম্বরে, এভাবে হবে না। এটা মিরাজকে অনেক বড় প্রেশারে ফেলে, মিরাজ না যে কোনো ব্যাটসম্যানকেই অনেক বড় প্রেশারে ফেলবে এবং তার বেস্ট পারফরমেন্সটা বের করে আনতে বাধা দেবে। মিরাজকে যদি সত্যি সত্যিই টপ অফ the অর্ডারে কিংবা আরেকটু ওপরে টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, কোচ দেখতে চায়, স্পেসিফিক্যালি ক্যাপ্টেন এবং কোচ, তাহলে ডেফিনেটলি মিরাজের জন্য একটা জায়গা ফিক্স করতে হবে। আমি আবারও বলছি, যদি পার্টিকুলার একটা টেস্ট, পার্টিকুলার একটা ইনিংসের জন্য স্ট্র্যাটেজিক্যাল বা অন্য যে কোনো কারণে বা প্ল্যানিংয়ের কারণে মিরাজকে প্রমোট করা হয়, that is fine. কিন্তু মিরাজের কাছ থেকে যদি আমরা ব্যাটসম্যান মিরাজকে বের করতে চাই, তাকে আরেকটু ওপরে খেলানোর বিকল্প নেই। একই সঙ্গে মিরাজের জন্য একটা জায়গা নির্দিষ্ট করারও বিকল্প নেই। Miraz is in very good form, 8 নম্বরেই তিনি খুব ভালো ব্যাট করছেন, খুব ভালো পারফর্ম করছেন, দলকে প্রয়োজনীয় এনাফের চাইতেও বেশি সাপোর্ট দিচ্ছেন আমি বলবো। কিন্তু মাথায় রাখাটা জরুরি যে মিরাজকে আমরা 8 নম্বরেই কি ওই রোলটাতেই তার কাছ থেকে যতটুকু পাচ্ছি সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকবো, নাকি আমাদের ওই চেষ্টাটা থাকবে আমাদের ব্যাটিং লাইন আপের গঠন, right hand left hand combination এবং রিসেন্ট ফর্ম, এই চারটা বিষয় বিবেচনায় নিয়ে মিরাজকে ওপরে প্রমোট করব একটা টেস্ট বা এক ইনিংস বা দুই ইনিংসের জন্য না, একটা সার্টেন পিরিয়ডের জন্য। এই জায়গাটা আলোচনা করা বা এই জায়গায় আলোচনা করে সিদ্ধান্ত নেওয়াটা টিম ম্যানেজমেন্টের জন্য এই মুহূর্তে জরুরি, এবং সাকিব আল হাসানের ভয়াবহ অফ ফর্ম এই জরুরি কাজটাকে আরও বেশি জরুরি বানিয়ে দিয়েছে। But still having said that, ভারতের মতো অপোনেন্টের এগেনস্টে অপোনেন্টের বোলিং শক্তি বিবেচনা করে অপোনেন্ট কি স্ট্র্যাটেজিতে যাচ্ছে বা আমাদের স্ট্র্যাটেজি বা বাংলাদেশের স্ট্র্যাটেজি কী হবে, এ সব কিছুই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বাট মিরাজকে টপ অর্ডারে বা আরেকটু ওপরে খেলানো যায় কিনা, আমার মনে হয় এটা নিয়ে চিন্তা করার একটা আদর্শ সময় বাংলাদেশ টিমের সামনে এসেছে এবং তাদেরকে ওই চিন্তাটা খুব স্বচ্ছ এবং পরিষ্কারভাবে করে তারপরেই মিরাজকে ওই জায়গাটা দেওয়া উচিত। এবং তাকে যদি জায়গা দেওয়াই হয় একটু ওপরে, একদম সুনির্দিষ্ট একটা জায়গায় ফিক্স করে দেওয়া উচিত যে ভাই তুমি 6 নম্বরেই ব্যাট করবা অন্তত আগামী 5টা টেস্ট, আগামী 10টা ইনিংস।